ঘরে দুইটা পরিষ্কার চিরুনি থাকলে আর এক কাপ চালের গুঁড়া থাকলে খুব সহজে অল্প সময় এই পিঠেগুলো বানিয়ে নিতে পারবেন। মাত্র দুইটা উপকরণ দিয়ে এই পিঠেগুলো বানিয়ে নিয়েছি। বানানো যেমন সহজ, সেই তুলনায় খেতে হয় ভীষণ মজার। এক মাস পর্যন্ত বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারবেন পিঠেগুলো। পিঠাগুলো বানানোর জন্য এখানে নিয়েছি এক কাপ পানি, পরিমাণ মতো লবণ। নেড়েচেড়ে এটাকে জাল করে নিব। বলক চলে আসার পরে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ শুকনো চালের গুঁড়া। নেড়েচেড়ে এটাকে সিদ্ধ করে নিব আর চুলার আঁচ স্লোতে রেখে নিব। মিশিয়ে নেওয়ার পরে এটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো যাতে ভালো করে সিদ্ধ হয়। পাঁচ মিনিট পরে নামিয়ে নিয়েছি। এখন এটাকে আমি মথে নিব। গরম থাকা অবস্থায় মথে নিতে হবে। এক্সট্রা পানির প্রয়োজন হলে হালকা একটু পানি দিয়ে নিতে হবে। এই তো সফট একটা ডো বানিয়ে নিয়েছি। এখন পিঠেগুলো বানিয়ে নিব। অল্প একটু ডো নিয়ে এইভাবে হাতের মধ্যে ঘুরিয়ে গোল বানিয়ে নিব। তারপরে এখানে নিয়েছি পরিষ্কার নতুন চিরুনি। চিরুনির উপর ডোটা দিয়ে এইভাবে আরেকটা চিরুনি দিয়ে ডলা দিলেই কিন্তু পিঠাটা হয়ে যাবে। আরও পিঠে বানিয়ে দেখাচ্ছি। এইভাবে সবগুলোকে লেচি বানিয়ে নিয়েছি আর এখন একটা একটা করে পিঠে বানিয়ে নিব। এইভাবে বানালে খুব সহজে তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়। কিভাবে বানাচ্ছি এটা দেখেই বুঝতে হবে। বানানো খুবই সহজ। সবগুলো পিঠে বানিয়ে নিয়েছি। এখানে প্যানে কিছুটা তেল একেবারে হালকাভাবে গরম করে নিয়েছি। এখন পিঠেগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ স্লোতে রেখে পিঠাগুলোকে ভেজে নিব। পিঠেগুলো কাঁচা থাকা অবস্থায় খুবই সাবধানে উল্টে দিতে হবে। এক দুই মিনিট পরেই পিঠেগুলো শক্ত হয়ে যাবে, তখনই উল্টে পাল্টে এইভাবে ভেজে নেওয়া যাবে। পিঠেগুলো ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিব আর বাকিগুলো এইভাবে ভেজে নিব। সবগুলো পিঠে ভেজে নিয়েছি। এখন এই পিঠেগুলো আমি এক সপ্তাহ রেখে দিব। এক সপ্তাহ পরে পিঠেগুলো ভাজলে অনেক মুচমুচে হবে, আর এখন সাথে সাথে ভাজলে পিঠেগুলো খেতে একটু শক্ত লাগে। এখানে দিয়ে দিলাম হাফ কাপ গুড় আর এক কাপের মতো পানি। এটাকে নেড়ে চেড়ে জাল করে নিব আর একটা শিরা তৈরি করে নিব। এই শিরাটা এক তার দুই তারের করতে হবে না, একটু ঘন হলেই নামিয়ে নিলে হবে। শিরাটা তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এক সপ্তাহ পরে এই পিঠেগুলো কিন্তু দেখতে একদম সেরকমই আছে। পিঠেগুলোকে এখন আমি ভেজে নিব। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে পিঠেগুলোকে ভাজবো, তাহলে অনেক মুচমুচে হবে। চুলার আঁচ বাড়িয়ে পিঠেগুলো ভাজলে কালার চলে আসবে, কিন্তু এগুলো মুচমুচে হবে না। পিঠেগুলো ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিব।
গরম এই পিঠেগুলো সরাসরি গুড়ের শিরার মধ্যে দিয়ে দিব। পিঠেগুলো ঠান্ডা করে গুড়ের শিরার মধ্যে দিবেন না, তাহলে গুড় ভালো করে পিঠার মধ্যে যাবে না। এইভাবে গুড়ের মধ্যে চেষ্টা করবেন ভিজিয়ে রাখতে, তাহলে আরও বেশি ভালো লাগবে খেতে। আমি পিঠেগুলোর সাথে সাথে তুলে দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে। এই যে কতটা লোভনীয় হয়েছে পিঠেগুলো। একটা পিঠে ভেঙে দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে। এই যে পিঠেগুলো একবারে ভেঙে যাচ্ছে। তবে গুড়ের শিরার মধ্যে যদি এক ঘন্টা পিঠেগুলো ভিজে রাখা হয় তাহলে আরো মুচমুচে হবে, আরো নরম হবে, খেতে বেশি ভালো লাগবে। হাতের কাছে থাকা দুইটা উপকরণ দিয়ে খুব সহজে পিঠাটা বানিয়ে নিয়েছি। গুড়ের পরিবর্তে চিনি থাকলেও কিন্তু পিঠেগুলো খুব সহজে বানিয়ে নিতে পারবেন। একদিন বানিয়ে পুরো এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন।